আজকে ঢাকায় চৌঠা ডিসেম্বর পার হলো, আমার এখানে চৌঠা ডিসেম্বর। আমি এই ডিসেম্বর মাসে চেষ্টা করছি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার উনিশশো একাত্তর সাল দুটা জিনিসকে কাভার করার জন্য। আজকে দুই হাজার চব্বিশ সালের চৌঠা ডিসেম্বর আমার কাছে প্রথমে যে খবরটা চোখে এসেছে সেটা হচ্ছে গিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো রকমের উন্নতি হয়নি, লাশের মিছিল থামছেই না, চাঁদা দিতে অস্বীকৃতি, বাসা থেকে ডেকে নিয়ে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা। এই খবরটা বেরিয়েছে একটা পত্রিকায়। সেখানে বলা হচ্ছে যে আহ, আওয়ামী লীগের রাজনীতি করতেন এবং নতুন স্বাধীন দেশে নির্বিঘ্নে থাকতে হলে চাঁদা দিতে হবে, সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় কুমিল্লা ছাত্রলীগের এক নেতাকে বাসা থেকে ডেকে নিয়ে পিটিয়ে হত্যা করেছে প্রভাবশালী ছত্রছায়া থাকা সন্ত্রাসীরা। এটা নগরীর অশোকতলা রেললাইন সংলগ্ন লন্ডন হাউসের পাশের এলাকায় ঘটনাটা ঘটে। যিনি মারা গেছেন তার বয়স মাত্র বিশ। তার নাম সজীব। তিনি দেবিদ্বার উপজেলার সুলতানপুর গ্রামের মফিজ মিয়ার ছেলে। তিনি এসএসসি শিক্ষার্থী ছিলেন এবং পাশাপাশি তিনি স্বপ্ন শপিং মলে চাকরি করতেন। এ হচ্ছে গিয়ে আমাদের চলমান পরিস্থিতি আইন শৃঙ্খলার। এবং কি বলব, মুক্ত শীর্ষ এগারো সন্ত্রাসী সহ একশো চুয়াত্তর জন পলাতক, পলাতক সত্তর জঙ্গি সহ সাতশো দুর্ধর্ষ অপরাধী। আমরা পাঁচই আগস্টের পর থেকে বলে যাচ্ছি যে অসংখ্য সন্ত্রাসীকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদের মধ্যে জঙ্গিও আছে, যে কারণে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির এরকম অবনতি। এবং সাথে আছে হচ্ছে কি পুলিশের হত্যা। এটা কিন্তু সরকারি বা তথ্য অনুযায়ী অবস্থা। পত্রিকাতে যখন এসেছে তখন তথ্য যাচাই বাছাই না করে সবগুলো এসেছে তা বলা যাবে না, কারণ এখানে বলা হচ্ছে এগারো শীর্ষ সন্ত্রাসী সহ একশো চুয়াত্তর পলাতক, সত্তর জঙ্গি সহ সাতশো দুর্ধর্ষ অপরাধী। এখানে জেলখানা ভেঙে বাইশ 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 শতাধিক আসামি পালিয়ে যায়, যাদের মধ্যে এখনো সাত শতাধিক দুর্ধর্ষ আসামি লাপাত্তা। হ্যাঁ, জেএমবি সহ বিভিন্ন সংগঠনের একশো চুয়াত্তর সদস্য জামিনে মুক্তি পেয়েছে। পলাতক জঙ্গি আছে সত্তর জন। বুধবার বিকালে জামালপুর জেলা কারাগার পরিদর্শনের সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন কারা মহাপরিচালক কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোতাহার হোসেন। আমি বলতে চাচ্ছি যে দেখেন, কারা মহা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল বলছেন যে তাদের হিসাব মতে এত লোক বাইরে আছে, সাতশো দুর্ধর্ষ অপরাধী, এর মধ্যে এগারো শীর্ষ সন্ত্রাসী আছে, তার মধ্যে একশো চুয়াত্তর জন পলাতক আছে, এখানে সত্তর জন জঙ্গিও আছে। আপনারা বুঝে নিতে পারেন যে দেশের আইন শৃঙ্খলার অবস্থা কোন পর্যায়ে আছে এবং এটা রিস্টোর না করলে কি হতে পারে, কি সম্ভাবনা আছে হওয়ার। এর মধ্যে দেখা গেলাম, দেখলাম যে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে একটা ঐক্যবদ্ধ অবস্থান নিয়ে সেখানে ছবি তো অসংখ্য মানুষ, এখানে মোহাম্মদ Yunus, জোনায়েদ সাকি, আরো অনেকে, তারা অনেকে একসাথে হয়েছেন। আর ডক্টর Yunus এর পিছনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন দেশের সার্বভৌমত্ব প্রশ্নে, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অস্তিত্ব, মর্যাদার প্রশ্নে। এখন দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, অস্তিত্বকে নিজেরা হুমকির মুখে ঠেলে দিয়ে সেটার প্রেক্ষিতে আবার এই একসাথে থাকার, ঐক্যবদ্ধ থাকার বিষয়টা খুবই আনন্দদায়ক। এটাকে বলা হয় যে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকলেও জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে ঐক্যমত প্রকাশ করেছে। বুধবার বিকেলে Bangladesh ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এই বৈঠকে জাতীয় ঐক্যের আহ্বান জানানো হয়। বৈঠক শেষে আসিফ নজরুল সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন। আমাদের তো এখন একটা লাইট হাউস হচ্ছে গিয়ে আসিফ নজরুল। অনেকে ছিলেন বৈঠকে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের সঙ্গে হওয়া চুক্তিগুলোর প্রকাশ্যতা নিশ্চিত করা এবং দেশের জন্য ক্ষতিকর যে কোনো চুক্তি বাতিলের দাবি জানানো হয়। আসিফ নজরুল জানান, উপস্থিত সবাই দেশ ও জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো বিভেদ রাখেননি। বিএনপির পক্ষ থেকে খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি বৈঠকে অংশগ্রহণ করেন। ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, Bangladesh কমিউনিস্ট পার্টি, গণসংহতি আন্দোলন সহ আরো অনেক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। এটা হচ্ছে গিয়ে এই মুহূর্তে দেশের ঐক্যবদ্ধতার খবর। এবং আমাদের প্রিয়, আমাদের বিরাট নেতা, হ্যাঁ, মাহফুজ আলম, উনি Bangladesh এর মানুষ কি ভাবছে, কি দেখছে, উনি জুলাই অভ্যুত্থানে জঙ্গিদের ক্ষমতায়ন হিসেবে দেখছে ভারত বললেন মাহফুজ আলম। এখন ভারত দেখতে হবে না, এটা আমরাই দেখতে পাচ্ছি চোখের সামনে। হ্যাঁ, একটা আহ, অদ্ভুত খবর এসছে। খবরটা হচ্ছে গিয়ে নিখোঁজ পুলিশ সদস্যদের সন্ধানে ঢাকা জুড়ে পরিবারের পোস্টারিং। সারা ঢাকা শহর জুড়ে নিখোঁজ পুলিশ সদস্যদের পরিবারের সদস্যরা রাতের আধারে বিভিন্ন জায়গায় পোস্টারিং করেছেন। পোস্টারিং এর ভাষাগুলো এরকম: এখন কেন বৈষম্যের শিকার জনগণ, তারপরে নিখোঁজ পুলিশ সদস্যদের সন্ধান চাই পরিবার, এরকম নানা জিনিস দিয়ে তারা হ্যাশট্যাগে বিভিন্ন বাসে লাগিয়েছে স্টেপ ডাউন Yunus. এবং সোশ্যাল মিডিয়ায় এ ধরনের একটা পোস্টারের ছবি টবিও দেখা গেছে। মানুষজন অপেক্ষা করেছে, অপেক্ষা করছে, তারা তাদের পরিবারের সন্ধান চাচ্ছে।
এরকম হচ্ছে গিয়ে দেশের আইন শৃঙ্খলার অবস্থা। আমি আপনাদেরকে খুব আশার কোনো কথা শোনাতে পারি না। আমি নিজে আশাবাদী মানুষ, মনে করি যে সব মেঘ কেটে যাবে, মেঘ কেটে যাবে, অপেক্ষা করতে থাকি। অপেক্ষা করা ছাড়া তো আমাদের হাতে, আমরা যারা অনেক দূরে আছি তাদের তেমন কিছু করার নেই। এমন একটা নৈরাজ্যকর পরিস্থিতি যে আপনাকে যে কেউ যে কোনো সময় ডেকে নিয়ে মেরে ফেলতে পারে, আপনার নামে কেস দিতে পারে, আপনাকে তুলে নিয়ে যেতে পারে, এটা কোনো কিছু বলার নাই। উনিশশো একাত্তর সালের এই চৌঠা ডিসেম্বর কি হয়েছিল? চৌঠা ডিসেম্বর এই দিন, চৌঠা ডিসেম্বরে লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করতে মুক্তিযোদ্ধারা দীর্ঘ নয় মাস জেলার বিভিন্ন স্থানে পাকিস্তানি বাহিনীর সঙ্গে সতেরোটি সম্মুখ যুদ্ধ সহ উনত্রিশটি দুঃসাহসিক অভিযান চালান। অবশেষে একশো চোদ্দ জন মুক্তিযোদ্ধা সহ কয়েক হাজার বাঙালির আত্মত্যাগের বিনিময়ে চৌঠা ডিসেম্বর লক্ষ্মীপুর জেলা হানাদার মুক্ত হয়। এখানে রফিকুল হায়দার চৌধুরী এবং আব্দুল মতিনের নেতৃত্বে দেড় শতাধিক মুক্তিযোদ্ধা একত্রিত হয়ে দালাল বাজার, লক্ষ্মীপুর সদর উপজেলার দক্ষিণ হামছাদি, শাঁখারিপাড়ার মিঠানিয়া খালপাড় সহ বাগবাড়ির রাজাকার ক্যাম্পে হামলা চালিয়ে লক্ষ্মীপুরকে হানাদার মুক্ত করেন। যুদ্ধের সময় হানাদারদের নারকীয় হত্যাযজ্ঞের নীরব সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে শহরের বাগবাড়ির গণকবরের টর্চার সেল, মাদাম ব্রিজ বধ্যভূমি, পিয়ারাপুর ব্রিজ, বাসুবাজার গণকবর, চন্দ্রগঞ্জ, রসুলগঞ্জ ও আবদুল্লাপুর এবং রামগঞ্জ থানার সংলগ্ন বধ্যভূমি। ডিসেম্বর মাসে উনিশশো একাত্তর সালে একে একে আমাদের বিভিন্ন জায়গা পাকিস্তানি আর্মি মুক্ত হতে থাকে, আমাদের বিজয়ের পথ উন্মোচিত হতে থাকে। এই দিন চৌঠা ডিসেম্বর ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ইন্দিরা গান্ধীর কাছে জরুরি চিঠি পাঠান। পাকিস্তানের আক্রমণের সমুচিত জবাব দিতে ভারত বাহিনী ও মুক্তিবাহিনীর যৌথ উদ্যোগ সফল হবে যদি দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়। প্রয়োজন ভারতের কাছ থেকে Bangladesh রাষ্ট্রের স্বীকৃতি। এদিন বরগুনা এবং ঠাকুরগাঁও মুক্ত হয়। আমাদের বিজয়ের পথে, Bangladesh বিজয়ের পথে এগিয়ে যেতে থাকে। বরগুনাতে যেমন মুক্ত এলাকা ঘোষিত হয় বরগুনা, ঠাকুরগাঁও হয়। ঠাকুরগাঁতে যে দোসরা ডিসেম্বর থেকেই গেরিলারা প্রবেশ করে। ঠাকুরগাঁয়ে প্রচণ্ড গোলাগুলি হয়। ওই রাতে পাকিস্তানি বাহিনী ঠাকুরগাঁও শহরের শক্ত ডিফেন্স ও তাদের রেয়ার হেডকোয়ার্টার ইপিআর ক্যাম্পের ঘাঁটি ছেড়ে বীরগঞ্জের দিকে পিছু হটতে থাকে এবং ভাতগাঁও পুলের কাছে অবস্থান নেয় পাকিস্তান বাহিনী। তেসরা ডিসেম্বর সকালে সম্মিলিত বাহিনী মুক্তিযোদ্ধাদের বিরাট একটি দল ঠাকুরগাঁও শহরে প্রবেশ করে। পাক বাহিনী পরাজিত হয়ে লেজ তুলে পালিয়েছে এই খবর ছড়িয়ে পড়লে জয় বাংলা স্লোগান মুখে শহরের রাজপথে নেমে আসে সর্বস্তরের মানুষ। তাই তেসরা ডিসেম্বর চৌঠা ডিসেম্বর মোটামুটি একটা বিষয়।
বললাম তো, মানে ডিসেম্বর মাস থেকে, ডিসেম্বর মাসে আমাদের একে একে বিভিন্ন জায়গা মুক্ত হতে থাকে, আমাদের বিজয় গল্প লেখা হতে থাকে। আমাদের মুক্তিযুদ্ধের মাস, আমাদের বিজয়ের মাস, আমাদের বিজয়ের মাস, এটা মুক্তিযুদ্ধের বলব না, মুক্তিযুদ্ধ হচ্ছে হচ্ছে নয় মাস ধরে, সেই মাসের যে নয় মাস হচ্ছিল সেটা শেষ মাস, আমাদের বিজয়ের মাস। আমরা নতুন ভূখণ্ড, স্বাধীন ভূখণ্ড পেতে যাচ্ছি। কিন্তু আজকে এই প্রথমবারের মতন আমি আমার জীবদ্দশায় দেখতে পাচ্ছি যে মিডিয়া টিডিয়া সেভাবে কোনো রকমের আহ উত্তাপ নেই, আহ দেখা যাচ্ছে না আর কি। আমরা আশা করি যে আমাদের বিজয়ের মাস নিয়ে সবাই কথা বলবে এবং আমাদের বিজয় মাসের এই সাফল্য চারিদিকে ছড়িয়ে পড়বে এবং এই মুহূর্তে যে নৈরাজ্য চলছে সেই নৈরাজ্য বন্ধ হবে। সবাইকে ধন্যবাদ।